হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা এসটি গ্রিন সিটি হাউজিংয়ে আপনাদের জন্য কিছু আকর্ষণীয় কিছু জায়গা দেখানোর জন্য। এটা হলো এসটি গ্রিন সিটির মেইন গেট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই বিলাসবহুল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের খুবই পরিচিত ইবনে সিনা কোম্পানি এই বিল্ডিংগুলো করেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মেইন রোডের সাথে ST green city, Bamanchur, Keraniganj model থানার আওতাধীন। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাব এসটি গ্রিন সিটির ভিতরে, যে জায়গাগুলো বিক্রি হবে, যে প্লটগুলো বিক্রি হবে, আমরা আপনাদেরকে মেন গেট দিয়ে ঢোকানোর জন্য, আপনাদেরকে মেন গেটগুলো দেখানোর জন্যই আসলে শুরু থেকে ভিডিওগুলো করছি। এই বিলাসবহুল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ইবনে সিনার আওতাধীন। ইবনে সিনা কোম্পানিগুলো করেছে এই বিল্ডিংগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন চলে যাব আস্তে আস্তে ভেতরের দিকে।
এটা 16 ফিট,
হ্যাঁ, 16 ফিট রাস্তা। যে এখন আমরা সোজা চলে যাব, যে হাউজিংয়ের প্লটগুলো বিক্রি হবে সেখানে আমরা চলে যাব।
20 ফিট, 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা।
হ্যাঁ বন্ধুরা, আমি চলে যাচ্ছি সেই, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বিলাসবহুল বিল্ডিং ইবনে সিনারা করেছে, তার খুবই পাশে এবং সন্নিকটে হাউজিং এসটি গ্রিন সিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি নিয়ে যাচ্ছি যেই প্লটগুলো বিক্রি হবে সেই প্লটগুলোর কাছে। আপনারা দেখতে পাচ্ছেন 20 ফিট রাস্তা, সরি আমি 16 ফিট বলেছিলাম, এটা 20 ফিট রাস্তা। খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লট বিক্রি হয়ে গেছে অলরেডি। জি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 20 ফিট রোড, খুবই সুন্দর। জি বন্ধুরা, আমি চলে আসছি যে প্লটটা, আমাদের যে প্লটগুলো বিক্রি হবে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিলাসবহুল বিল্ডিং, ইবনে সিনা কাজ ধরেছে আমাদের হাউজিংয়ের সাথেই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রোড, রোডগুলো কাজ ধরা হচ্ছে, প্লট প্লট আকারে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন নিয়ে যাচ্ছি যে প্লটটা বিক্রি হবে, জি, একদম রোডের সাথে। জি, এই যে সেই প্লটটি, এই প্লটটি বিক্রি হবে।
15.5, ৬ শতাংশ।
জি, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
৬ শতাংশ।
জি বন্ধুরা, এটা এই জায়গার পরিমাণ হলো ৬ শতাংশ। রাস্তা ছেড়েই ৬ শতাংশ। আপনারা বুঝতে পারছেন যে রাস্তার জন্য আপনার কোনো জায়গা ছাড়তে হবে না।
রাস্তা দুইটা,
রাস্তা কিন্তু দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন।
এই একটা রাস্তা, ওই একটা রাস্তা।
এখান দিয়ে একটা রাস্তা আছে, ওই যে ওই দিকে একটা রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। একদম স্কোয়ার প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন এবং সামনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি আমাদের ইবনে সিনা কোম্পানি, ওনারা জায়গায় কিনে খুবই সুন্দর বিল্ডিং করেছে। এই যে আপনার যে ৬ শতাংশ যে প্লটটা, ঠিক আছে, আপনারা দেখাচ্ছি, এই যে সে প্লটটি, ওইখানে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে আপনাদের ঠিক আরেকটা রাস্তা আছে, আপনি দুই দিক দিয়ে রাস্তা পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, SK green city, Bamunsur, Keraniganj model থানার আওতাধীনে। দেখতে পাচ্ছেন জমির পরিমাণ ৬ শতাংশ। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে আমার মোবাইল নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নিতে ইচ্ছুক, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, নির্ভেজাল মুক্ত সলিড কাগজপত্র, আপনারা তারপরেও যাচাই বাছাই করে নেবেন। যে দেখতে পাচ্ছেন। জি বন্ধুরা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।